হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তাহলে আপনারা দেখুন, West Bengal Council of Higher Secondary Education থেকে আজকের একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশনে তারা জানিয়েছে এবার থেকে 11 এবং 12-এ কিন্তু সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হবে, অর্থাৎ প্রথাগত পদ্ধতিতে যে পরীক্ষা হতো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তা কিন্তু এবার বন্ধ হতে চলেছে। কী সেই সেমিস্টার পদ্ধতি, কী সেই বিজ্ঞপ্তি, সেই সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত কিছু আলোচনা করছি। এরকম লেটেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তারাও যেন এরকম লেটেস্ট আপডেট সম্বন্ধে অবহিত থাকে। তা চলুন আর দেরি করবো না, সেই নিউজ সম্বন্ধেই আপনাদের বিস্তারিত জানাচ্ছি। দেখুন, এখানে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক যে কাউন্সিল আছে সেখানে তারা এটি ঘোষণা করতে পেরে আনন্দিত যে পশ্চিমবঙ্গ শিক্ষা বিভাগ থেকে তাদের একটি অনুমতিপত্র দেওয়া হয়েছে। সেখানে সেই অনুমতিতে তাদের বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার সিস্টেম তাদের চালু করার জন্য, অর্থাৎ 2024 থেকে 25 সালে একাডেমিক সেশনে 11 শ্রেণীর জন্য এবং পরবর্তীতে 12 শ্রেণীর জন্য, অর্থাৎ 25-26-এ একাডেমিক সেশন থেকে কিন্তু সেমিস্টার পদ্ধতি তারা চালু করতে চলেছে। বিস্তারিত সিলেবাস এবং সেমিস্টার ভিত্তিতে বাস্তবায়নের কৌশল তারা শীঘ্রই আপলোড করে দেবে। তো চলুন এবার আপনাদের সঙ্গে কি সেই সেমিস্টার পদ্ধতি, কি সেই ঘোষণা, সেই সম্বন্ধে আরও বিস্তারিত আমি আলোচনা করছি। আপনারা জানেন যে অবশেষে পরিবর্তিত হতে চলেছে রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফরম্যাট। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে এবার চালু হতে চলেছে সেমিস্টার পদ্ধতি। কিন্তু কোন শিক্ষাবর্ষ থেকে তা চালু হতে চলেছে? শিক্ষা দপ্তর সূত্রে খবর, একাদশ শ্রেণীতে এবছর থেকে আর আগামী বছর থেকে দ্বাদশ শ্রেণীতে এই সেমিস্টার পদ্ধতি চালু হবে। ফলে 2025 থেকে আর হবে না উচ্চ মাধ্যমিক। এই প্রথা যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, সেই পরীক্ষাটি কিন্তু উঠে চলে যাচ্ছে। দুটি সেমিস্টারের নম্বরের ভিত্তিতে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল এবার থেকে প্রকাশিত হবে। প্রসঙ্গত, এখন একাদশ শ্রেণীর পাঠ্যক্রমে বছরে একটাই পরীক্ষা দিতে হয় পড়ুয়াদের। এরপর দ্বাদশ শ্রেণীতে আরও একটি পরীক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিক দিতে হয়। অর্থাৎ প্রচলিত যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তা কিন্তু 2025 থেকে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। শিক্ষা সংসদের নির্দেশিকা চলতি শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণীতে চালু হচ্ছে সেমিস্টার পদ্ধতি, অর্থাৎ বছরে একটা পরীক্ষা নয়, এইবার থেকে 6 মাস অন্তর হবে দুটো পরীক্ষা। এরপর আগামী বছর থেকে যখন দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতি চালু হয়ে গেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে আর কিছু থাকবে না। 6 মাস অন্তর মোট দুটো পরীক্ষায় বসতে হবে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের। সেই পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে দ্বাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিকের ফল নির্ধারিত হবে। আলাদা করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে আর কিছু থাকছে না এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাও আর ছাত্রছাত্রীদের দিতে হবে না। মাধ্যমিক স্তরে বোর্ডের পরীক্ষা নয়, সেমিস্টার, তেমনই বলা হয়েছিল জাতীয় শিক্ষানীতিতে। কিন্তু সেই প্রস্তাবে সায় দেয়নি রাজ্য সরকার। রাজ্যের নয়া শিক্ষানীতিতে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আগের মতোই দশম শ্রেণীতে মাধ্যমিক পরীক্ষা হবে, তবে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতি চালু করার বিষয় খতিয়ে দেখার জন্য বিশেষ কমিটি গঠন করেছিল শিক্ষা দপ্তর। কমিটির রিপোর্টের ভিত্তিতেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বন্ধুরা। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখছেন যে জাতীয় শিক্ষানীতিতে কিন্তু মাধ্যমিক স্তর থেকেই কিন্তু এই সেমিস্টার পদ্ধতি চালুর কথা বলা হলেও রাজ্য সরকার তা না মেনে নেওয়ায় কিন্তু মাধ্যমিক স্তরে কিন্তু এখনও সেটি চালু হয়নি। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি কিন্তু এই সেমিস্টার পদ্ধতি চালুর জন্য সবুজ সংকেত দেওয়ায় এবং রাজ্য সরকার সেটি মেনে নেওয়ায় এবার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অর্থাৎ 11 এবং 12-এর যে পরীক্ষা হবে তা আর বছরে একবার হবে না, এবার বছরে দুইবার অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে এইবার থেকে কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে। প্রথা যে চিরাচরিত যে প্রথা উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা, সেই পরীক্ষাটি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। দুটো ধাপে কিন্তু এইবার সেই পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ 6 মাস অন্তর অন্তর এবার থেকে কিন্তু 12 ক্লাসের পরীক্ষা হবে। এটিই ছিল লেটেস্ট আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।